তো নিয়ে চলে আসলাম <clears throat> আবার একটা নতুন ভিডিও। এই যে দেখতে পাচ্ছ সৌমোজিৎ সাউন্ড হাসনান বক্স রেডি হয়ে গেছে। এই যে এখানে সব তার রাখা আছে, একটু পরে স্পিকার লাগাবো, কমপ্লিট হয়ে গেল। আর ওইদিকে ওই যে গুপ্তিপাড়া স্টার সাউন্ডের বাক্স আছে, ওইগুলো সব কালকে চলে যাবে সাত সকালে। কালকেই এটা ফার্স্ট ফিল্ড বইচি বালির খাদে যাবে সৌমোজিৎ সাউন্ড হাসনানের চারটে হাজার সেটিং। আজকে স্পিকার লাগিয়ে কালকে একবারে ডাইরেক্ট ফিল্ডে চলে যাবে। বক্সটা এখন আপাতত সেটিং করা হবে না, ফার্স্ট জানুয়ারিটা খেটে আসুক তারপরে। তো অবশ্যই আনসেটিংয়ে কেমন বাজছে সবাই গিয়ে দেখে আসবে। ফার্স্ট জানুয়ারি বইচি বালির খাদ আছে পিকনিক, খন্নান থেকে যাবে। তো ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আবার একটা নতুন ডিজাইন নিয়ে চলে এলাম। এই যে নেটের টেক্সচার করা হচ্ছে, নেট এখনো লাগানো হয়নি, তাই সামনেটা দেখাতে পারছি না। ভেবেছিলাম হয়তো ভিডিও দেবো না, অনেক রাত হয়ে যাবে, তাও দিলাম। এই যে সাইডটা ব্লু আছে। তো ভিডিওটা বেশি ভাবছি বড় করব না, একবারে বাজার ভিডিও দেখতে পারবে। এই যে এখানে এই পেটিগুলো হয়ে গেছে মোটামুটি, রেডি হবে। কি অবস্থা হয়ে আছে দেখো, টানা কাজ চলছে। কাল থেকে একটু মিস্ত্রি রেস্ট পাবে, কদিন বাড়িতে গিয়ে ঘুরে আসবে। তারপরে আবার সাউন্ড কিংয়ের তিরিশটা হবে, দিয়ে পৌষ পার্বণে আবার বাড়ি যাবে। তো পৌষ পার্বণে আমিও যাব, মিস্ত্রির বাড়িতে যাব, কথা দিয়েছি যেহেতু যেতে হবে। আর এখানে ভাইও রয়েছে। কোথায় গেল তোমার ভাই? আসো আসো একটু। তোমার খুব কাজের চাপ ছিল, ওই জন্য মিস্ত্রির এই যে ভাইকে নিয়ে এসছে বাড়ি থেকে, ভোলেদা। এই যে ভাই দেখতে পাচ্ছ, তাকাও একটু, মুখটা দেখাও গো, একটু হাতে হাতে হেল্পারি করছে। নাহলে এই বক্সটা রেডি করা সম্ভব অসম্ভব হয়ে যেত এই চাপের মধ্যে। কেন আমি রেকর্ডিংয়ে ব্যস্ত, আমি বেরোতেই পারছি না, মালপত্র আনা টানা।
তো তোমরা ভালো মতনই জানো যে আমার আজ পর্যন্ত এরকম কেউ ভিডিও দেখাতে পারবে না যে কোনো ভিডিওতে বলেছি কারোর ভালো লাগলে করবে বা অমুক কিছু, আমি ওইসব বলি না, না ক্যাসেটে না বক্সে। দেখবে, ভালো লাগলে একটা লাইক করবে, তাহলেই হবে। তো চলো টাটা, আজকে ভিডিওটা এইটুকুই। এখনও কাজ আছে আমার, রেকর্ডিংয়ে সারা রাত কাজের চাপ আছে।
ইয়ে ডেলের ফলাটা খোল।